জুলাই অভ্যুত্থানে শহীদদের স্বজনদের উস্কানি দিয়ে ট্রাইব্যুনালের মুখোমুখি দাঁড় করার অপচেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেন, তদন্তে সহায়তা না করে আদালতের সামনে শোডাউন করা কাম্য নয়। এদিকে জুলাই অভ্যুত্থানের সময় চট্টগ্রামে ছাত্রদল নেতা ওয়াসিম সহ ছয় জনকে হত্যার মামলায় পনেরো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
সোমবার জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের দ্রুত বিচারের দাবিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে বিক্ষোভ করেন শহীদ পরিবারের স্বজনরা। বিচারের ধীর গতিতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ছিল স্বজন হারানো মানুষগুলোর চোখে মুখে। পরদিন স্বজনদের ওই বিক্ষোভকে একটি কুচক্রী মহলের উস্কানির বহিঃপ্রকাশ বলে দাবি করেন চিফ প্রসিকিউটর।
চার পাঁচটা মামলা শেষ হয়েছে, রিপোর্ট আনুষ্ঠানিকভাবে এখনো আসেনি। তো চিফ প্রসিকিউটর এখানে কিছু করার নেই। যারা চিফ প্রসিকিউটরের বিরুদ্ধে কথা বলছেন তারা না বুঝে বলছেন, অথবা কোনো একটা বিশেষ মহল তাদেরকে উস্কানি দিচ্ছেন। যেহেতু এই শহীদ পরিবারদের আবেগ অনুভূতি নিয়ে রাজনীতি করার সুযোগ তাদের আছে, তারা এদেরকে উস্কিয়ে আদালতের সামনে নিয়ে এসেছেন।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
আদালতের সামনে শোডাউন না করে চিফ প্রসিকিউটরের সঙ্গে আলোচনার সুযোগ রয়েছে বলেও জানান তিনি।
আমরা বলবো যে আদালতের সামনে এই ধরনের শোডাউনটা প্রত্যাশিত না, এটা কেউ করবেন না। শহীদ পরিবারদের উদ্দেশ্যে আরও একটা বক্তব্য যে আমার দরজা অলওয়েজ ওপেন, তারা যখন খুশি আসতে পারেন, তাদের কথা বলতে পারেন।
এদিন জুলাই গণ অভ্যুত্থানের সময় চট্টগ্রামে ছাত্রদল নেতা ওয়াসিম সহ ছয় জনকে হত্যা মামলায় পনেরো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল, যাদের মধ্যে রয়েছেন হাসান মাহমুদ, মহিবুল হাসান চৌধুরী, আজম নাসির উদ্দিন, নুরুল আজিম রনি, রেজাউল করিম।
সেই পনেরো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন।
Rakib Hossain, D B C news, Dhaka.